ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি পাওয়ারফুল নকশা নিয়ে আপনাদের সামনে হাজির। এত বড় পাওয়ারফুল নকশা যা ভাবতে কষ্ট হয়ে যাবে। এটার নাম ফুচকা বান। এ ফুচকা বান প্রয়োগ করলে শত্রু আর আর রক্ষা পাবে না, মা বলে চিৎকার করে পৃথিবী থেকে চলে যাবে। আজকের দেওয়া যে শক্তিশালী ফুচকা বান আমি দিলাম, যদি সঠিক নিয়ম মতন প্রয়োগ করতে পারেন। তো বন্ধুরা, সঠিক নিয়ম মতন যদি আপনার যন্ত্র প্রয়োগ করতে হয়, এই ভিডিও টেনে টুনে স্কিপ করে দেখলে আপনার সঠিক নিয়ম মতো যন্ত্র প্রয়োগ করতে পারবেন না। কারণ সঠিক নিয়ম যদি না শোনেন, আপনি নিয়ম ছাড়া প্রয়োগ করলে কোনো কাজে আসবে না। তো বন্ধুরা, যন্ত্রমন্ত্র তন্ত্র জগতে যারা কাজ করেন তারা জানেন, যন্ত্রমন্ত্র তন্ত্র জগতে কাজ করলে গুরুর অনুমতি ছাড়া কাজ হয় না। তো আমার চ্যানেল দেওয়া যন্ত্র মন্ত্র তন্ত্র এবং টোটকা যা কিছু আছে এগুলো দিয়ে আপনার কাজ করতে হলে আমার অনুমতির প্রয়োজন হবে। আমার অনুমতি আপনি তখনই পেয়ে যাবেন যখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিবেন, তখন আপনি আমার অনুমতি পেয়ে যাবেন। তো আরেকটা কথা বলে দেয় বন্ধুরা, অনুমতি পেয়েই যদি আপনি যন্ত্র নিয়ে বিভিন্নভাবে বাজে অবহিত কাজে ব্যবহার করেন, আপনি যদি এই আজকের বলা আমার নকশা, যা আমার চ্যানেলে দেওয়া যত তন্ত্র মন্ত্র যন্ত্র নকশা আছে, আপনি যদি আমার চ্যানেল থেকে নিয়ে এখান থেকে শিক্ষা করে নিয়ে যদি আপনি কোনো অবহিত কাজে ব্যবহার করেন, অবহিত কাজে ব্যবহার করলে আপনি বিপদে পড়ে যাবেন। আর আপনি বিপদে যদি পড়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবো না। তো যে যে কাজ করবেন মাথায় রেখে কাজ করবেন, নিজ দায়িত্বে কাজ করবেন। এই যে নকশা আমি দিলাম, এই যে যন্ত্র আমি দিলাম, অনেক বন্ধুদের কমেন্ট পেয়ে আমি এই শত্রু দমনের জন্য এই এত বড় পাওয়ারফুল পাওয়ারফুল নকশা আপনাদেরকে দিতেছি। দেখি অনেক অনেকে আমার কাছে জিজ্ঞেস করে আমার কাছে কি আছে। আমার কাছে যা আছে যতটুকু আছে আমি দেই, একটু একটু করে আমি দিব। দেখতে থাকো সবাই, শুধু আমার সাথে থাকো। আমি তো প্রত্যেককেই বলে দেই, ভালো একজন কবিরাজ হতে পারবা আমার চ্যানেলের সাথে থাকলে, আমার সাথে থাকলে ভালো একজন কবিরাজ হতে পারবা, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারলাম। কারণ আমি যে জিনিসগুলো দিই এগুলি কোনো দুইশো টাকা দামের কেতাব থেকে সংগ্রহ করা, ক্রয় করা কোনো নকশা আমি তোমাদেরকে দেই না, তোমরা দেখলেই বুঝতে পারো। তো বন্ধুরা, আমি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাব। তো চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আবার একটা কথা বলে যাই, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তা বন্ধুরা, ভিডিও আমি আগে নিয়মটি বলে দিব, আগে নিয়মটি বলে দেবো, তবে পরে নকশা।
তো এই নকশাটি আপনাদের প্রয়োগ করতে হলে এই নকশাটি আপনাদের প্রয়োগ করতে হলে সর্বপ্রথম প্রয়োজন হবে আপনি যে শত্রুর উপরে এই বান মারবেন, আপনি যে শত্রুর উপরে বান মারবেন, ফুচকা বান, আর ঘুরে দাঁড়াতে পারবে না, সাথে সাথে শেষ হয়ে যাবে। কারণ কি জানেন, এই বান মায়াং বান, এটা এখানে না, এটা মায়াং বান, এটা কামাখ্যা বান না, এটা মিশরি বান না, এটা মায়াং বান। এই মায়াং বানের যে পরে সে আর বাঁচতে পারে না, আর এ বানের কোনো কাঠ নেই। তো বন্ধুরা, অত্যন্ত পাওয়ারফুল। আপনি যার উপরে এই কাজ করবেন সেই ব্যক্তি চলার পথে তার পায়ের নিচের কিছু মাটি সংগ্রহ করে রাখবেন। তার পায়ের নিচের আপনি যেরকম পারেন, যেভাবেই পারেন, আগে তার পায়ের নিচের থেকে কিছু মাটি সংগ্রহ রাখবেন। যেভাবে যায় ফলো রাখবেন দূর থেকে। আপনি সে চলে যাওয়ার পরে ওই যেখানে পা রাখছিল ওইখান থেকে আপনি কিছু মাটি সংগ্রহ করে নেবেন। আর সংগ্রহ করে নেবেন কিছু কবরের মাটি, পাশাপাশি সংগ্রহ করে নেবেন কিছু শ্মশানের মাটি, তারই সাথে সংগ্রহ করবেন কি কালী দেবতার গায়ের কিছু মাটি। এই মাটি যখন সংগ্রহ করা হয়ে যাবে, সব মাটি আপনি মিশ্রিত এক করে আপনি মূর্তি তৈরি করবেন। দুইটা দুইটা মূর্তি তৈরি করে আজকের দেওয়া যে নকশাটি, নকশাটি ভিডিওর শেষে পেয়ে যাবেন। এই নকশাটি ভালোভাবে অঙ্কন করে ভাবে নেবেন, নিখুঁতভাবে অঙ্কন করবেন। আপনারা ভোজপাতার উপরে অঙ্কন করবেন, ভোজপাতার উপর অঙ্কন করবেন মেশকো জাফরান কালি দিয়ে, অরিজিনাল জাফরান কালি, অরিজিনাল মেশকো যেন তো হয়, মেশকো জাফরান কালি আম্বর মিশ্রণ করে সেই কালি দিয়ে এই নকশা অঙ্কন করবেন ভোজপাতার উপরে। ভোজপাতার উপরে সুন্দরভাবে অঙ্কন করে এই যে নকশা আপনি ওই মূর্তির প্যাডের ভিতরে ভরে দিবেন। মূর্তির প্যাডের ভিতরে ভরে দিয়ে সর্বপ্রথম একটা নকশা আপনি রাত্র আমাবস্যার রাত্র ছাড়া কাজ করবেন না। এই রাত্র কাজ করতে হলে আমাবস্যার রাত্র লাগবে। আমাবস্যার রাত্র বারোটার পরে এই কাজ করবেন। একটি নকশা নিয়ে আপনি শ্মশানে চলে যাবেন, উলঙ্গভাবে একটা নকশা নিয়ে শ্মশানে গেড়ে দিয়ে আসবেন। আর একটি নকশা যে আপনার ঘরে আছে সেই নকশাটি একটা রুই মাছ কিনে রাখবেন। আগে রুই মাছের মাথাটা সুন্দরভাবে প্রস্তুত করে রাখবেন। সেই রুই মাছের মাথাটার ভিতরে একটি নকশা ভরে সেই নকশাটি আপনার উনানের উপরে, উনানের উপরে তার মানে চুলের উপরে সেটা আপনার লটকায় রাখতে হবে যাতে সেটা গরম হয়। তো বন্ধুরা, আস্তে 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 যখন এই মাথাটা শুকিয়ে শুকাতে শুকাতে শেষ হয়ে যাবে, আপনার শত্রু আস্তে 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 শুকাতে শুকাতে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।